আর প্লিজ কমেন্ট করতে ভুলো না বাইক রাইডটা তোমাদের কেমন লাগছে। নতুন কিন্তু ভাই একদম, কারণ আমি দু একদিন আগে গাড়ি নিয়ে মাঠের মধ্যে প্র্যাকটিস করছিলাম, তো একদিনেই আমি প্লাস কমপ্লিট করেছি। আর রাস্তায় আমি মানে মেন কথা হচ্ছে মেন রোডে আমি কিন্তু গাড়ি চালাইনি, ভয় লাগছিল। আর বিশেষ করে দেখতে পাচ্ছ ভাই, এর জন্যই সব থেকে খারাপ হয়। তো এদের থেকে অবশ্যই একটু দূরে থেকো, কারণ হাই রোডে স্লিপ করলে বুঝতেই পারছো কেমন হতে পারে অভিজ্ঞতা। আর আজকে আমার খুব ভালো লাগছে এই কারণে যে আমি বাইক চালাতে পারছি আর কি ভাই, আমি বাইক চালানো শিখে গেছি। তো ভাই আমি এখন বাইক চালানো শিখে গেছি প্লিজ। তো এই আনন্দে অবশ্যই ভাই বাইক হবে একদম। তো প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করো আর বলো কেমন লাগছে। নতুন বাইক চালাচ্ছি ভাই, আমার খুব ইচ্ছা ছিল যে আমি একদিন বাইক চালাবো আর কি, কারণ আমি অনেক ভয়ে ভয়ে স্কুটি নিয়েছিলাম। এখন মনে হচ্ছে যে আমি বাইক চালানো শিখে গেছি, এখন আমার বাইক চাই ভাই, বাইক কিনে দাও, ইয়েস। তো চলো একটা থাম্বনেলের জন্য ভাই ফটো লাগবে, থাম্বনেল চাই, থাম্বনেল। তো প্লিজ সাবস্ক্রাইব করো আর আর বলো তোমাদের কেমন লাগছে। আমার তো খুব দারুণ লাগছে ভাই। একটা থাম্বনেল লাগবে, থাম্বনেল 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 থাম্বনেল।